ছি ছি ছি, লজ্জা করে না তো।
চলো স্টার্ট করলে বলবো।
খোল এবার খোল,
কি হচ্ছে, কি কি কি? আচ্ছা, হোয়াটস ইন ব্যাগ আমরা একটুখানি দেখতে চাই, কি আছে।
এটা আমার ব্যাগ, সুন্দর একটা ব্যাগ নিয়ে আমি আসি।
হ্যাঁ,
সো কি দেখো,
এখান থেকে স্টার্ট কর না, ছোট থেকে আমি দেখাচ্ছি। এইটা হচ্ছে গিয়ে ওই মসকিউটো কামড়ায় টামড়ায় তো ওকে, সেই জন্য খুব কামড়ায়, কারণ ফালতু, তাই এগুলো হচ্ছে ওষুধ, কারণ ওটা দৌড়া পড়ে মাঝে মাঝে
আচ্ছা,
আরে না এটা ওই অ্যালার্জি,
সেই জন্য। এইটা হচ্ছে গিয়ে সাংহাইয়ের কুপন, মানে বেসিক্যালি
ডিসকাউন্ট কুপন জোগাড় করে রাখে,
জোগাড় করে রাখা যাতে নিজের পয়সা খরচা না করতে হয়, সেই জন্য গেল।
গলা কাঁপছে না এটা বলতে গিয়ে,
এটা হচ্ছে আরেকটা ওষুধ, পাগল হয়ে যায় তো কন্ট্রোল করার জন্য।
গলা ব্যথা।
এক সেকেন্ড, আমি পরে ঢোকাবি, এগুলো বের করে নিয়ে আগে দেখি তো কত কিছু আছে।
আরে এগুলো ঢোকাতেও তো হবে,
এইটা হচ্ছে চকলেট, যেগুলো বাবা দেয়, তো জোগাড় করা চকলেট ওর, কারণ ওর নিজস্ব কিছু নেই। আরেকটা সাংহাইয়ের কুপন, মানে কি বলবো আরেকটু আপনারা জানেন।
তুই রাখবি?
এইটা হচ্ছে গিয়ে নাক সারাক্ষণ বন্ধ থাকে।
সারাক্ষণ বন্ধ থাকে।
এবার এগুলো ঢোকা, এখানে ঢোকা, এবার অন্য হচ্ছে আমি করে দিচ্ছি, তোরা তো বলতে হবে না, ছাড়, হয়ে গেল। এবার এই এই চেন আ কি আছে দেখি, দাঁড়া, একই না, সরি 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 সরি।
এই তো প্যাকআপ হয়ে গেছে না? আরে একই জিনিস, এইটা আটকে তুই এটা দিয়ে বার করছিস।
এবার এটা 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 আমি করছি তো। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে ওর ওমেগা থ্রি, মানে ওর মধ্যে ভেতরে কোনো কিচ্ছু নেই, মাছ ফাছ খায় না, কিচ্ছু খায় না, সেই জন্য ওষুধেই ওকে চলতে হয়, কিছু করার নেই, মানে ওর বডি চলে না তাহলে ওষুধ ছাড়া। এনে ধর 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 বলছি, ঢোকাবি না। এইটা হচ্ছে গিয়ে একটা নিয়ে ঘুরে দেখো আমি যারা ইউজ করি, দেখো আমি যারা ইউজ করি, মানে খুললেই যাতে লোকে এটা বেরোয় বা
আমার ব্যাগে কি আছে আমায় করতে দে তুই।
এইটা হচ্ছে কি একটা খালি প্যাকেটটা খালি না, যাই হোক, একটা কফি স্যাচ, হ্যাঁ দেখি তাই তো নাকি পুরো, হ্যাঁ
একটা স্যাশে আছে ওর মধ্যে, তার জন্য এত বড় প্যাকেট।
অনেক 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 একটা বার করেছি।
ও আচ্ছা,
মেকআপ কি S repeat.
Wake up, sweet.
Basically কি হয় ব্যাপারটা, ও হচ্ছে গিয়ে সবসময় ঘুমোয়, নিজেকে বলে না এনার্জেটিক, সেটা ওর না অ্যাকচুয়ালি। তো ওই ঘুমানোটা ও যে কারো কাছে যাতে ধরা না পড়ে যায় সেই জন্য এগুলো রাখে।
কি মিথ্যে কথা বলতে পারি?
নে নে নে, ফর সেফটি পারপোসেস।
আরে এগুলো ঢোকাতেও হবে।
আরে এগুলো সব বের করার পর ঢোকাতে হবে। এইটা হচ্ছে গিয়ে চুপ গোলাপ সুপারি, ঠিক আছে। ও মাই গড, তুই এসব খাস। যাই হোক,
গোলাপ এটা কি
না বলতে দে,
আমি আমি বলছি
জিনিস?
না বলতে না দিলে কি করে বলবো?
ব্যাপারটা হচ্ছে এইটা হচ্ছে কি চুরুত খায় এবং ওরা ফুক করে ফেলে, পানের পিক টাইপ।
একটু দেখি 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 দেখি।
না না না, এইটা এটা গল্প আছে। এই গুলাব সুপারি আমি আমি বা আমার রুমে যারা বসে, মানে আমার বাবা রাজীব দাও থাকে, রাজীব দা মানে হচ্ছে দীপ্ত আমার এখানে, তো রাজীব দা এটা এক্সপ্লোর করেছে কোথাও থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা ওই আফটার খাওয়ার পর হয় না যে আমরা কি খেতাম, চুটকি খেতাম বা ওরকম, অপূর্ব কোথা থেকে একটা কালেক্ট করেছে।
হ্যাঁ, মাউথ ফ্রেশ না।
তো রাজীব দা এটা গিফট করেছে।
বলে দিল কিছু একটা,
না সত্যি তুই খাবি? তো Rajib দা এটা গিফট করেছে, এখনো মানে এটা ট্রাই বাই করা হয়নি, বাট এটা বাড়ির জন্য নিয়ে সবাইকে একটা করে গিফট করেছে।
not needed. না এত একটার সঙ্গে
আমার বলতে দে, আমার ব্যাগে গিয়ে আমি ভালো জানি।
ব্যাস এবার আমি দেবো। এটা হচ্ছে গিয়ে চার্জার, যার অ্যাডাপ্টার নেই, তো যাই হোক, তো এইটা নিয়ে এমনি স্টাইল মারার জন্য ঘুরে সবার থেকে চার্জার চেয়ে বেড়ায়। যাই হোক, এটা
তুই বলতে পারলি কথাটা? আমি চার্জার চাই,
দে। আচ্ছা ঠিক আছে সর, আমাকে what's in my bag করতে দে, সর। এইটা হচ্ছে গিয়ে, ও এইটা হচ্ছে গিয়ে হেয়ার স্প্রে, মানে এই যে আপনারা দেখছেন এরকম হেয়ার স্টাইলটা এরকম হয়ে আছে, অ্যাকচুয়ালি সেটা নয়, ওইটা হচ্ছে গিয়ে এইগুলো সব দিয়ে না হলে হয় না, বুঝলেন তো, মানে সবই ফলস ফেক
আজকে দিইনি স্প্রে, ডায়মন্ড হসপিটাল আছে, কি সেট করবো?
তো হেয়ার স্প্রেটাকে বডি স্প্রে মতন করে স্প্রে করে দিল।
যেগুলো। এক সেকেন্ড, এইটা হচ্ছে গিয়ে চশমা, কারণ অন্ধ, এবার ও দেখতে পাবে না।
আচ্ছা পরিয়ে দেখো কেমন লাগে।
এটা রিমলেস চশমা, ওর দেখতে সুন্দর লাগে, কি করবে, মানে ব্যাপারটা হচ্ছে চেহারাটা ওরকম। নে ধর, চেহারাটা ফালতু, এটা পরে আর কি সুন্দর দেখায় মেয়েদের কাছে, মানে ডেটে যায় তো মাঝখান মাঝখানে, তো এইটা পরে যায় আর কি।
এটা আমি ড্রাইভ করি, আমি ড্রাইভ ড্রাইভ করি তো চোখে আঙুল ঢুকিয়ে দিচ্ছিস, দাঁড়া।
নে রেখে দে, এবার দেখাতে হবে না কাউকে এত বেশি। নে নে রাখ, ততক্ষণ আমি অন্যটা বার করি। যাই হোক, আপনারা
এরপরে না ওর ব্যাগটা দেখতে যাবো ওই ঘরে, আমি নিয়ে যাবো ওই ঘর।
না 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 না, আমার ব্যাগে খুব বাজে বাজে জিনিস আছে, কারণ কালকে আমি অন্য জায়গায় ছিলাম।
আমি আমি আজকে দেখতে চাই ডোনার ব্যাগে কি আছে। আজকে হিরো করবে, হিরোইনের ব্যাগ ওপেন।
এক সেকেন্ড, ওইটা এবার ঢোকা। আচ্ছা ঠিক আছে ঢোকা, যা, লেট করবি না কিন্তু, আমি কিন্তু ফার্স্ট ফার্স্ট ফার্স্ট, একদম ফার্স্ট, আরো ফার্স্ট। চুরুটটা ঢুকিয়ে নিয়েছে। তারপর
খুব বাজে শোনায়।
এইবার এই দেখু মাখানা, মাখানাটা একটু খেয়ে নি।
মাখানা
মাখানাটা খায় কারণ সবাইকে দেখাবো টেস্টি তো, হুম, সবাইকে দেখানো হয় যে যে দেখো তো আমি কি ডায়েট করছি, ও মাখানা রাখছি, এইসব আর কি, মেয়েদেরকে ইমপ্রেস করার জন্য।
তুই বলে চলেছে,
দাঁড়া, এটা হচ্ছে গিয়ে ব্রাশ, যেটা দিয়ে দাঁড়িয়ে এরকম এরকম করে, ঠিক আছে, দাঁড়িয়ে এরকম এরকম করে।
চুল করি না
এই দাড়ি যে আপনারা দেখছেন এরকম, অ্যাকচুয়ালি এরকম খোঁচা খোঁচা হয়ে থাকে, এরকম এরকম করে নামায় আর কি, এটা ওটার জন্য ইউজ করে। এর ভিতরে কি আছে আপ, এর ভিতরে দেখি আরেকটা হেয়ার স্প্রে। এটা এটা হেয়ার স্প্রে না, এটা হচ্ছে কি ব্ল্যাক স্প্রে, মানে ওর টাকলু, ঠিক আছে। এবার এইটা দিলে কালার হয়ে যায় আর কি।
ওই টাকু কোথা থেকে কি স্প্রে?
এই দেখুন টাকা, যেটা আমার পকেটে যাবে এখন, আহ ফুচকার টাকা তো গেল।
হায়,
এটা হচ্ছে গিয়ে কাঁচি, যেটা দিয়ে ও সবার কাটে। হুম,
কি কাটে?
তো এইটা হচ্ছে ব্রাশ, এই ব্রাশটা দিয়েও কি করে কোথায় মাখে আমি জানি না, তবে এটা হচ্ছে স্যারিডন, কারণ সব সময় সব সময় এটা
হ্যাঁ আচ্ছা,
ও এত মাথা খায় আমার, স্যারিডনটা আমাকে খেতে হয়।
আমার স্যারিডনটা আমার লাগে, আমার লাগে, তাই সব সময় এটা এটা আর কুড়ি টাকাও আছে, সরি, এই টাকাটা নে, তো হলো।
এটা আমি আগে বলেছি।
এইবার এইটা আছে ট্যাব, এখানে ও সবসময় মেয়েদের ফটোজ দেখে আর মেয়েদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় এখান থেকে, মানে বড় করে দেখতে হবে তো, মোবাইলে দেখলে চলে না, সেই জন্য
দেখলে তো এটা কি কি হচ্ছে, এটা কেন রাখি, এগুলো তোমরা জানতে চাও না। ও সব এই কথাগুলো যে শুনলে তোমরা
সেই জন্য না না সেই জন্য এটা রাখে যাতে বড় করে মেয়েদের ফটো দেখতে পারে। এবার এটা হচ্ছে আরেকটা ওয়্যার উইদাউট অ্যাডাপ্টার, মানে বেসিক্যালি কি হয়, এটা নিয়েই ও ঘোরে, কোনো কাজে লাগে না, সবার থেকে চেয়ে বেড়ায়। নে যাই হোক, আর কিছু মানে কি আর আরেকটা এইটার অ্যাডাপ্টার আছে, ফাইন। এইটা হচ্ছে কি আসল সেই চার্জার যেটা ও কখনো ইউজ করে না। নাও
সব গুছিয়ে রাখবি।
এইবার এটা হচ্ছে গিয়ে চকলেট মেয়েরা দিয়েছে, যেটা একটা একটা মেয়েটা দিয়েছে, একটা মেয়ে এটা দিয়েছে, যে ডায়েট করতে ভালোবাসে যেই মেয়েটা সে এটা দিয়েছে, আর এটা দিয়েছে একটা নর্মাল মেয়ে।
ওকে নিয়ে যাও না, আমার ব্যাগ খুলে রাখো।
What's in my bag দেখাচ্ছে। আর এইটা হচ্ছে গিয়ে খুচরো পয়সা, আর এটা হচ্ছে বাবার দেওয়া চকলেট। আহ যাই হোক সবই
সব এদিক ওদিক করে দিচ্ছিস কেন?
এইবার এইটা এইটার মধ্যে কি আছে রে ভাই?
আরে ওটাই আগেরটাতেই যেটা খুলে বার করেছে।
ছিল না, এটা দেখাইনি। ও এইটা হচ্ছে গিয়ে যে দাড়ি ফাড়ি কাটে, হ্যাঁ শুধু দাড়ি কাটে
দে দে দে, দেখি চুল কাটে না, এটা দিয়ে ম্যাজিক আছে এটাতে। দেখো এই যদি অন করলাম, দিয়ে চুল টুল কাটাবো, দেখ দাঁড়া,
না না না। তো এটাই হলো what's in my bag নে গোছা। দেখলেন অনেক কিছু আমি ফাঁস করে দিলাম, যাই হোক যেটা হয়তো ভালো ডেফিনেশন দিত, আমি সাচ্চা ডেফিনেশন দিয়ে দিয়েছি।
এই করতে
আচ্ছা, যদি তোমাকে জিজ্ঞেস করা হয় ব্যাগের মধ্যে তিনজন মানুষকে ঘুরতে হবে, কোন তিনজনকে তুমি ব্যাগে ঢোকাবে?
ব্যাগে ঢোকাবো। ব্যাগে আমরা এমন জিনিস নিই যেটা সারা মানে ক্যারি করে।
না, তিনজন মানুষকে নিতে হবে, তিনজন মানুষের নাম বলতে হবে, কোন তিনজনকে ঢোকাবে তোমরা সুপার ড্রাইতে?
আমার সুপার ড্রাইতে আমি বাবা মা দাদা, বাবা মা দাদা,
আচ্ছা, আর যদি
তাদেরকে সবসময় রাখতে চাই কাছে।
হ্যাঁ, বাবা মা দাদাকে। আচ্ছা, যদি তোমাকে বলা হয় যে বাড়ি থেকে বাইরে যেতে হবে, মানে কোথাও ঘুরতে, এবং সেটার জন্য তিনটে এমন জিনিস যেটা ছাড়া তুমি বাড়ি থেকে বেরোবে না।
বাইরে ঘুরতে যাওয়ার জন্য ফার্স্ট দরকার যেটা, সেটা হচ্ছে টাকা, টাকা মাস্ট।
হুম, ঘুরতে যাবো যাই হোক, হ্যাঁ, টাকা।
আরেকটা হচ্ছে যদি ঘুরতে যাওয়া বলো বন্ধু বা মনের কথা শেয়ার করার মতন মানুষ, সে বন্ধু নাও হতে পারে।
হুম,
আহ আর তৃতীয়ত হচ্ছে আহ রাতে রাতে পরে ঘুমানোর জামা।
টাকাগুলো কই গেল?
যদি কোনো তোমাকে দ্বীপে,
এত ডিস্টার্ব করছে আমি কিছু বলতে পারছি, আমি কি জানি।
টাকাগুলো কই গেল?
যদি তোমাকে কোনো দ্বীপে পাঠানো হয়, মানে নির্বাসিত করা হয়, তাহলে কোন তিনটে জিনিস নিয়ে যাবে তোমার সঙ্গে?
আমার সাথে আহ নিয়ে যাব আহ এক তো শর্টস বা বক্সার, যেটা খুব দরকার হবে। সেকেন্ড, হ্যাঁ
মশা হলে? মশা হলে ওরম।
মশা হলে যে কোথায় গেল, আছে ব্যাকআপ বাট
আচ্ছা,
ওটা বস,
মশাটা ম্যাটার করে না। ছোটবেলা থেকে খেলে মাঠে ফাটে বিকেলবেলা খেলতাম তো প্রচুর মশা যে অত দরকার পড়ে না।
ওই জন্য নিয়ে ঘরে, ওই জন্য নিয়ে ঘোরে।
এখন শুটিং এর ক্ষেত্রে যেহেতু ডেঙ্গু ফেঙ্গু চান্সেস থাকে, দেখলে তো সিল প্যাক বানিয়েও বলতে পারছে না, এখনো সিলটা আমি কেটে ইউজও করিনি।
হুম,
তো
আজকে কিনলো দেখলাম এলো।
কি ফ্লুয়েন্টলি মিথ্যে বলিস তুই। তো যাই হোক, আহ, একটা বক্সার নেবো, আহ, দুটো আর জিনিস কি নেবো লাগতে পারে, টাকা লাগবে, আর আরেকটা জিনিস, হ্যাঁ
হয়ে গেল তিনটে। আর এমার্জেন্সি পাউচে কি কি রাখবে বা কি কি রাখো?
অ্যাডাপ্টার ছাড়া চার্জার ওয়্যার।
এমার্জেন্সি। আমার কাছে চার্জারটা অতটা ম্যাটার করে না, মানে আমি যখন যেই জোনে থাকি সেখানে আমি সেই জোনটাকে নিয়ে মেতে থাকি। ফোন খুব একটা আমি চ্যাটিং, ফোন কল আমি খুব একটা বিশ্বাসী না, মানে চ্যাট করা, ফোন কল আমি খুব একটা বিশ্বাসী না।
আপনি দেখবেন, আপনারা দেখবেন, আপনারা কি করে দেখবেন স্যার? না।
মানে এটা আমি এখানে যদি থাকি পুরো এই জোনটাকে নিয়ে মেতে থাকি, ও থাকলো বা অন্যরা থাকলো, রাজীব দা থাকলো, ওবে তুই চুপ চুপ চুপ।
Oh my God, oh my God, আমার নাম একদম ঢোকাবি না।
হ্যাঁ, তো এরকম আমি ওই জোনটা নিয়ে খুব মেতে থাকতে পছন্দ করি।
বেশ
তোমার ব্যাকআপ করেনি?
বেশ, ওয়ালের ভিউয়ার্সের জন্য if you could share few words.
ভিউয়ার্সদের এটাই বলবো যে এরকম ভাবে ভালোবাসতে থাকো, ডায়মন্ড দিদি জিন্দাবাদ দেখতে থাকো। আর তোমাদের ভালোবাসায় আজ আহ, যেটুকু করতে পেরেছি ভিউয়ার্সদের সাপোর্টে ভালোবাসাতেই করতে পেরেছি। আমার জার্নি তো মানে ফার্স্ট থেকে অ্যাজ আ হিরো আমি ডেবিউও পাইনি, লঞ্চও হইনি, সো একটা হিউজ জার্নি আছে মাঝখানে, হিউজ বলবো না, বাট একটা প্রসেসের মধ্যে দিয়ে এগিয়েছি। সো মানে সো পুরোটাই আপনাদের ব্লেসিং, আপনাদের সাপোর্ট, ভালোবাসা, আশীর্বাদে আহ, এত দূর আসতে পেরেছি। আরো আশীর্বাদ চাই, ডায়মন্ড দিদি জিন্দাবাদকে আশীর্বাদ করুন, আমায় আশীর্বাদ করুন, যাতে ভালো কাজ করতে পারি, আমরা আরো ভালো কাজ করতে পারি, আমাদের শোটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। ব্যাস, thank you.